In
বাংলাদেশ-আরাকান সীমান্তে উত্তেজনা, আলীকদমে পোয়ামুহুরী মায়ানমার এলাকায় গোলাগুলি। দুই হাজার পঁচিশ সালের দুই অক্টোবর ভোর থেকে বান্দরবানের আলীকদম উপজেলায় পোয়ামুহুরী মায়ানমার সীমান্ত এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। সীমান্তের ওপর পাশে Myanmar ARSA Arakan Rohingya Salvation Army, ARSU, Arakan Rohingya সশস্ত্র ইউনিয়ন এবং আরাকান সশস্ত্র গোষ্ঠীর মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে বলে স্থানীয় সূত্র জানিয়েছে। এই সংঘর্ষ ঘিরে সীমান্তবর্তী গ্রামগুলোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সীমান্তবর্তী গ্রামগুলোর সাধারণ মানুষ এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। পোয়ামুহুরী বাজার ও আশেপাশে এলাকায় লোকজন জানিয়েছে, ভোর থেকেই গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। স্থানীয়রা কেউ কেউ পরিবার পরিজন নিয়ে নিরাপদ আশ্রয় খোঁজে অন্য জায়গায় সরে গিয়েছে। কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য, দৈনন্দিন স্বাভাবিক জীবন একেবারেই ব্যাহত হয়েছে। শিশু ও বৃদ্ধরা সবচেয়ে বেশি আতঙ্কিত হয়ে পড়েছে। আরসা ও আরসু দুটি সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠীর মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ নতুন নয়। এরই সঙ্গে আরাকান আর্মি ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলো ক্ষমতার দ্বন্দ্ব যোগ হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। সীমান্তবর্তী পাহাড়ি অঞ্চলগুলোতে মাদক, অস্ত্র ও চাঁদাবাজির নিয়ন্ত্রণকে কেন্দ্র করে মূলত এইসব সংঘর্ষ ঘটে বলে ধারণা করা হয়। বাংলাদেশের সীমান্তে যাতে কোনো ধরনের অনুপ্রবেশ, অস্ত্র বা মাদক প্রবেশ করতে না পারে, সেই জন্য বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ অতিরিক্ত সতর্ক অবস্থান নিয়েছে। সীমান্তবর্তী এলাকায় চৌকিগুলোতে নজরদারি ও টহল জোরদার করা হয়েছে। বিজিবি জানিয়েছে, বাংলাদেশের ভিতরে এখন পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে মিয়ানমারের ভিতরে সংঘর্ষ বাড়লে সেটির প্রভাব বাংলাদেশের সীমান্তে এসে পড়ে। এই ধরনের সংঘর্ষ দীর্ঘায়িত হলেও সীমান্তবর্তী এলাকায় নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ ঝুঁকি তৈরি হতে পারে। ইতিমধ্যে কক্সবাজার ও বান্দরবান বিভিন্ন এলাকায় প্রায় বারো লক্ষাধিক রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। নতুন করে আরও অনুপ্রবেশ ঘটলে বাংলাদেশের মানবিক সংকট আরও গভীর হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের আরাকান সীমান্তে এই গোলাগুলির ঘটনা একদিকে সীমান্তবর্তী মানুষের জন্য ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে জাতীয় নিরাপত্তার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়েছে। স্থানীয়রা দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হওয়ার প্রত্যাশা করছে। এদিকে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, সীমান্ত সংঘর্ষ যদি ব্যাহত থাকে তবে বাংলাদেশকে দীর্ঘমেয়াদী কৌশল পদক্ষেপ নিতে হবে। দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।